আমি এই ফ্যাটটার মধ্যে ইট বাইন্ধে ভিডিও বানাইছি। এই ফ্যাটটা ফ্যাটের কি দেয়, 10টা টাকা নাই কিছু কাম, তবু কিন্তু ভিডিও করছি। তাহলে আমি সত্য কথা বলতে আপনাদেরকে আজকে একদম ক্লিয়ার করি, আমি যত মাসে যত বেশি অনুদান দিছি তত মাসে এর পরের মাসে তত বেশি আর্নিং পাইছি।
তার কাছে
মানে আমি দেখছি যে দানে দানে যে দন কমে না, এটা আমি নিজের সাক্ষী। কারণ আমি যেই মাসে 5 লাখ টাকা 7 লাখ টাকা অনুদান দিছি, এই মাসে 20 লাখ টাকা ইনকাম করছি। বা যেই মাসে 20 লক্ষ টাকা ওই ভিডিওর মাধ্যমে কোনো ইনকাম করি নাই, কিন্তু আমি ওই ভিডিওর যে ইনকামগুলা মাঝে মাঝে স্যাম্পল যেইগুলা দেওয়ার মতো না, বিগ যেটা দেই 3 লাখ 4 লাখ টাকা লাগে একটা চিকিৎসা কমপ্লিট করে আনলে, এইগুলা একটাও আমি শু করি না, ঠিক আছে?
Great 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 job Alamin, thank you.
আর আমি কারো কাছ থেকে 10টা টাকাও নিই।
আমি খুবই খুশি হলাম এই যে এই কথাটা বলে যে দানে আসলে কমে না।
হ্যাঁ, আপনারা মন কইলে দান করে দেখেন আপনার কত।
দারুণ দারুণ আলামিন। যে মাসে ও বেশি দান করছে সেই মাসে সে বেশি ইনকাম করছে, কয়েক গুণ ইনকাম করছে। দারুণ।
আবার কিন্তু আমি দানের ভিডিও দেন, আমার ওই যে ফানি ভিডিও দেই, আমি funny কন্টেন্ট দানের ভিডিও।
দানের ভিডিও তো কখনো আমরা দেখি না।
আমার একটা সিম্পল একটা চ্যানেল আছে, ওইটার মধ্যে কিছু আর্নিং জমে রয়েছে, এটা আমি কোনোই তুলি না। আমি ভবিষ্যতে 50টা ফ্যামিলিরে 50টা ঘর দিব, যারা একদম এতিম, ওদের আমি লিস্ট তৈরি করতেছি।
গ্রেট গ্রেট, ভীষণ খুশি, ভীষণ খুশি।
মানে ওই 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 কাজে আমি টেহাটা ব্যয় করবো।
এই যে মানে কাউকে দেয়ার যে ইচ্ছা, অনেকেই অনেক লাখ লাখ টাকা কামান, কিন্তু মানুষকে দান করার ক্ষেত্রে অনেকেই আসলে পিছিয়ে আসেন। তো দানে যে বাড়ে, আল আমিন তার বড় প্রমাণ নিজে আজকে স্বীকার করলেন। এবং এটি আপনারা করে যান, যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন বা অন্য যে কোনো পেশায় থাকেন, দান করুন, আল্লাহর কাছে চান, নিশ্চয় সে আপনাকে দেবে।
আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আপনি যত বেশি দান করবেন তত বেশি ভালো কিছু পাইবেন।
আলামিন, আমার ভীষণ ভালো লাগলো। Great great job Alamin, thank you.
আর আমি কারো কাছ থেকে 10টা টাকাও নিই।
আমি খুবই খুশি হলাম এই যে এই কথাটা বলে যে দানে আসলে কমে না। সর্বোচ্চ মানে কত টাকা এক মাসে আয় করছেন, এটা কি ডিসক্লোজ করা যায়? আমরা এর আগে একটা আপনার ইন্টারভিউতে দেখেছি, এটা অলরেডি মানুষ জানে, তারপরে আমি যদি আপনার বলার ইচ্ছা হয়।
আসলে ওই ডিক্লেয়ারটা যেটা করছিলাম, এটার চাইতে আরও 3 গুণ আর্নিং করছি এক মাসে।
এক মাসে ওইটা ছিল না বলে সেটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, হিউজ বা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, এন অগণিত টাকা আছে, অগণিত হিসাব ছাড়া টাকা আছে। আপনারা চাইলেই আনতে গিয়া যে যে যেভাবে পারেন এইভাবে তুলতে পারবেন, কেউ কোনো নিষেধ দিব না, কেউ কোনো বাধাও দিব না।
করতে পারেন, ব্যারিয়ার নাই। আমি কি পারবো?
অবশ্যই পারবে না এমন কেউ বাদ নাই যে সবাই পারবে, যদি খালি তার হ্যাঁ ইচ্ছা শক্তিটা যদি সঠিক থাকে।
হ্যাঁ, তাহলে লেগে থাকতে হবে। আল আমিন যদি পারে, আপনারা কেন পারবেন না?
আমি বললে আমি একদম মূর্খ মানুষ, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না।
আলামিন, আপনি আগে কন্টেন্ট ক্রিয়েশনের আগে কি করতেন?
এই আমি যখন যা মানে যখন যেটা পাই সেটাই করছি। বিয়া করার পরে তো একটা হতভম্ব হয়ে গেছি।
আচ্ছা,
এই রাজমিস্ত্রির কাজ করছি কোনো সময়, রড মিস্ত্রির কোনো সময়, এর আগে ছিল মোবাইল।
মানে আয় রোজগার করার জন্য যে গ্রামে আশপাশে যে ধরনের ইনকাম সোর্স থাকে সেগুলাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে সে কন্টেন্ট ক্রিয়েশনের একটা সাহস করে আসলো এবং ৯ বছর এ লাইনে, প্রথম ৭ বছর কিছুই ওইভাবে উল্লেখযোগ্য হয়নি,
হুম মানে উল্লেখযোগ্য বলতে ৭ বছরের ভিতরে একটা টাকাও পাই নাই।
গেল ২ বছরে সে অনেক বেশি আর্ন করছে এবং ২ বছরে ৫০ বছরের ইনকাম করছে।
৫০ বছরের ইনকাম করছি।
আপনিও পারবেন, আমিও হয়তো পারবো।
একজন লোক ৫০ বছর বিদেশ করে যা ইনকাম করে তা করছি।
আল আমিন এই গ্রামে বসে, এই গ্রামে ভিডিও বানিয়ে সে ৫০ বছরের ইনকাম করছে।
শুক্রিয়া, আমার কাছে কিছু নাই। হ্যাঁ
একটা বিদেশ খাটা লোক যা ইনকাম করতে পারে, এর চাইতে আর বড় বড় কিছু নাই বলার।
আচ্ছা, আসলে আপনারা যদি বলেন যে এত টাকা কামাই করে কি করছেন, এটার উত্তর এই যে এই পাশে আছে মুরব্বীরা, ওনারা বলতে পারবো আসলে আমার টাকাগুলা কি করি।
আচ্ছা, আল আমিন এই যে টাকা ইনকাম করে কি করে ওই টাকাগুলো দিয়ে?
টাকা পয়সা মানুষের এই দান জোগাড় করে, আমরা দেখতেছি মসজিদে দান টান করে।
করে তা আল আমিন রেগুলার দান করে, মানে কারো আপদে
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
প্রতিদিনই দান আছে।
বিপদে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময়।
আপনাদের গ্রামের এই ছেলেটা যে এইভাবে ভিডিও বানায় এবং এত জনপ্রিয় হলো, আপনাদের কেমন লাগে?
না না, ভালোই তো, আল্লাহর রহমত ভালোই লাগে।
ভালো লাগে, ভালো লাগে।
আল আমিন, কতদিন ধরে আপনি কন্টেন্ট ক্রিয়েশনের সঙ্গে যুক্ত হলেন?
আমি ৯ বছর এরকম, ৮-৯ বছর চলতেছে।
৮-৯ বছর ধরে? বলেন কি?
জি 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 হ্যাঁ জি,
তাই তো আপনি অনেক পুরনো লোক। হ্যাঁ, তো এই যে মানে জনপ্রিয় হয়ে উঠলেন কখন? কখন আপনার কন্টেন্টগুলো বেশি মানুষের কাছে পৌঁছালো, অর্থাৎ ভাইরাল হলো?
এই ২ বছর।
২ বছর। তার আগে কি মানে খুব হতাশ হয়েছিলেন?
জি না, হতাশা আমি কোনোদিনই হই নাই। আগে টুকটাক ভিডিও ভাইরাল হইতো, কিন্তু হতাশা কোনোদিনই হই নাই।
আচ্ছা,
যত যত মানে আমার ভিডিওতে যত বেশি ভিউ কম হয়েছে, তত বেশি আমার মানে ভিতরে মানে আগুনটা আরও বেশি, স্পিডটা আরও বেশি বাড়াইয়া দিছি যে কেন আমার ভিডিওতে ভিউ হইব না, কেন আমি পারবো না, অন্যরা পারলে আমি পারতাম না কেন।
এটাই হলো সবচেয়ে বড় বিষয় এই কন্টেন্ট ক্রিয়েশনের যে এখানে স্পিডটা। আচ্ছা আচ্ছা, এইটা আমিও এখন মনে করি। Good bye,
একদম একদম আটার মতো লেগে দেখেন, আটার মতো।
thank you, তাহলে bye bye,
আমি এই ফ্যাটটার মধ্যে ইট বাইন্ধে ভিডিও বানাইছি। এই ফ্যাটটা ফ্যাটে কি দেয়, 10টা টাকা নাই কিছু কামও, তবু কিন্তু ভিডিও করছি।
thank you, thank you, ভীষণ ভালো লাগলো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে আল আমিন, দেখা হবে, বাই বাই। তো আলামিনের এই যে কথাগুলো সত্যি ভালো লাগলো, ভীষণ রকমের উৎসাহিত হলাম আমি নিজেও। হয়তো লেগে আছি, লেগে থাকার চেষ্টা করব। আপনারা হয়তো এক সময় দেখবেন যে সফলতা কিভাবে আসে মানুষের, আপনি নিজেও পারবেন, লেগে থাকুন।